বলো। নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
আজকে আমি বানাচ্ছি পরোটা একটা।
বলো টাটা,
হ্যাঁ পিহু, পরোটাটা কেমন হয়েছিল?
ভালো
ভালো হয়েছিল। তা আজকে আমি একটা পরোটার রেসিপি আপনাদের সঙ্গে সবাইকার সঙ্গে শেয়ার করছি।
শেয়ার করছি।
এখানে আমি এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ,
না না, আমি বলছি
তার সঙ্গে 3 চামচ মতো তেল আর কসৌরি মেথি একটু হাতে করে ক্র্যাশ করে দিয়ে দিলাম।
তেল
দিয়ে আমি কুসুম কুসুম, পিহু একটু দাঁড়া, এবার চুপ করো একটু দাঁড়া।
হাতে করে ক্লাস করে নিয়ে দিলাম,
কসৌরি মেথি দিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছি
আর আমি এখানে কুসুম কুসুম গরম জল দিয়ে আমি
কত কত গরম দিয়ে
ময়দাটা মেখে নেব। যেমন আমরা পরোটার ময়দা মাখি সেরকমই আমি ময়দাটা মেখে নেবো অল্প অল্প জল দিয়ে মেখে এটাকে আমি তেল মাখিয়ে রেখে দেবো। আজকের পরোটাটা হলো ডিম পরোটা। ডিম পরোটা হয়তো সবাই অনেকেই খান বা খেয়েছেন, অনেক রকমভাবে বানায়। আজকে আমি ডিম পরোটাটা একটু অন্যরকমভাবে বানাবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। বাড়িতে বানিয়ে খাবার অনুরোধ রইল, এটা একবার টেস্ট করবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন ময়দা আর আটা মিলিয়ে আমার মাখা হয়ে গেছে, একদম যেমন আমরা পরোটার আটা মাখি সেমনিভাবে মেখেছি। ওপর থেকে একটু তেল মাখিয়ে আমি এটাকে সাইড করে রাখলাম। কোনো রেস্টে রাখার দরকার নেই, একটু সাইড করে দিয়ে ততক্ষণ আমি এদিকটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দুটো সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে আমি গ্রেট করে নেব, কুসুম সমেতই গ্রেট করে নিচ্ছি। দেখুন এটাকে আমি কুসুম বাদ দিয়ে করব না, কুসুমটা দিয়েও করব। কেউ চাইলে যদি কুসুম খেতে ভালো না পান তাহলে কুসুমটা বাদ দিয়েও করতে পারেন, সাদা অংশটা দিয়ে। আমি দুটো ডিমই নিয়েছি এখানে, দুটো ডিম দিয়ে আমার মোটামুটি অনেকগুলোই পরোটা হয়ে গেছে। দুটো ডিমকে গ্রেট করে নিলাম। আর তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেরেস্তা যেমন করে ওরকম করে ভেজে তুলে নিয়েছি, ছোট ছোট করে কেটে। বেরেস্তা তো লম্বা লম্বা করে, আমি একদম ছোট ছোট করে কুচিয়ে এটাকে পুরো ভালো করে তেলে ভেজে তুলে নিয়েছি। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজটা ভাজার সময়তে, তাহলে কী হবে, কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে যাবে, বেশ সুন্দর লাগে। আমার কাঁচা লঙ্কা ভাজা করে খেতে বেশি ভালো লাগে, তাই আমি ভেজে দিয়েছি। আপনারাও যদি চান তাহলে কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজের থেকে পেঁয়াজ ভেজে দিলে বেশি ভালো লাগছিল। আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ স্বাদ অনুসারে, দিয়ে আমি ওটাকে রেডি করে রেখে দিয়েছি মাখিয়ে।
এবার আমি পরোটার মতো লেচি করে নিয়ে লেচি কেটে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমি যেমন আলুর পরোটা করি আমরা, সেম আলুর পরোটা যে কোনো কিছু পুর ভরা পরোটা যেমন করি বাটি মতো করে তার মধ্যে দিয়ে সেম ওইভাবেই আমি পুরটা ভরে নেব। পুরটা ভরে নিয়ে আমি তারপর পরোটাটা করব। এই পরোটা, ডিম পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগছিল, কারণ এটার মধ্যে যে বেরেস্তাগুলো পড়েছে মুখের মধ্যে পড়লে খুব ভালো লাগছিল। কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছিলো, দারুণ লাগছিল। মানে পুরটাই খুব দারুণ টেস্টি একটা হয়েছিল। তাই অবশ্যই ট্রাই করবেন। যারা ইউটিউব থেকে নতুন বন্ধু, যারা আমার ইউটিউব থেকে দেখছেন, তাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করবেন, লাইক করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। দেখুন আমি এখানে পরোটা বেলে নিয়েছি। তাওয়া তো আমি আগেই বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর আরেকটা কথা, যেটা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আর পরোটাটা অবশ্যই বানাবেন, বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। এইভাবে একটু তেল দিয়ে সুন্দর করে পরোটাগুলো লাল লাল করে একটু ভেজে নেবেন। আর সস বা আচার যে কোনো কিছুর সঙ্গেই ভালো লাগবে। আমি সসের সঙ্গেই সার্ভ করেছিলাম, কিন্তু দুর্দান্ত লাগছিল রেড চিলি সসের সঙ্গে। আপনার টমেটো সস যে যেটা দিয়ে পছন্দ করেন সেটা দিয়ে খেতে পারেন। এইভাবে একটু অল্প অল্প তেল লাগিয়ে এপিট ওপিট ভালো করে যেমন আমরা পরোটা ভাজি এরকম করে পরোটাটা ভেজে তুলে নিলেই হবে। এরকম করে রাত্রে বা সকালে ব্রেকফাস্টে সবসময় একঘেয়ে পরোটা খেতে ভালো লাগে না, এইভাবে একবার ডিম পরোটা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগছিল। বিশেষ করে তো পুরটা এত টেস্টি হয়েছিল যে পরোটাগুলো মনে হচ্ছিলো শুধুই খাওয়া যাবে। সস টস কিচ্ছু দরকার নেই, দারুণ লাগছিল। অবশ্যই বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন, আর অনেক অনেক করে শেয়ার করবেন সবার সঙ্গে। আর আমার চ্যানেলটা অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বেল আইকন প্রেস করলে নতুন নতুন ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাই অবশ্যই বেল আইকনটা, পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখুন পরোটা আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি, বেশিক্ষণ সময় লাগে না। আর কেউ যদি ডিম পরোটা করা মানে তাড়াতাড়ি করতে চান, ডিম আগে থেকে ডিম সিদ্ধ করে রেখে দিলেও কোনো অসুবিধা নেই। সিদ্ধ করে রেখে দিলেন, পেঁয়াজও ভেজে রেখে দিলেন, বাস ফটাফট হয়ে যাবে একদম তাড়াতাড়ি। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব।
দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে, একদম গরম ছিল। দেখুন পুরটাও রয়েছে আর সফটও হয়েছে। পরোটাগুলো এমনিই খালি খালি মানে শুধুই খাওয়া যাচ্ছিল, কোনো কিছুরই দরকার হবে না। খুব দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে ট্রাই করলাম।